আজ মতো লাইভে। যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাবে। যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাবে।
আমাকে ভাত দাও।
যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাবে, সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাবে যারা অনলাইনে আছো।
ঠিক আছে।
যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাও, সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করবে, আর যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাবে। যারা অনলাইনে আছো একটু কমেন্ট করবে, সবাই লাইভে জয়েন্ট হয়ে যাবে। যারা অনলাইনে আছো সবাই একটু করে কমেন্ট করো। সময় মতো লাইভে চলে এসেছি, একটু আজ একটু এগিয়ে এসেছি। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো কোথা থেকে লাইভটা দেখছো।
একটু কমেন্ট করো, লাইভটা দেখছো তো একটু কমেন্ট করো। আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা লাইভটা দেখছো তাদেরকে বলছি একটু করে কমেন্ট করো সবাই। লাইভ আসার জন্য অনেক ধন্যবাদ। একটু কমেন্ট করো সবাই, একটু করে কমেন্ট করো। লাইভটা যারা দেখছো একটু কমেন্ট করো না, সবাই একটু করে কমেন্ট করো। একটু লাইক করে দিও, ভালো লাগলে লাইভটা একটু লাইক করে দিও। হাই, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আমার লাইভে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ যারা লাইভটা দেখছো। হ্যালো, কেমন আছো সবাই বলো একটু করে। আর কোথা থেকে লাইভটা দেখছো, কোথা থেকে লাইভটা দেখছো একটু সবাই কমেন্ট করো, বলো কোথা থেকে দেখছো, একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো।
হুম কাকিমা পড়ছে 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 দেখো এগুলো
আমার লাইভ আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। আমার লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। লাইভটা যারা দেখছো একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো।
বাড়িতে দাও।
কি হলো, সবাই কমেন্ট বন্ধ করে দিচ্ছ কেন? একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো গো।
আমার লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা লাইভটা হাতে সময় নিয়ে লাইভটা দেখছো তাদেরকে বলছি, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। হাতে সময় নিয়ে যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, ভালো লাগবে। সবাই একটু করে কমেন্ট করো, একটু কমেন্ট করো। হুম,
এটা কত
একটু কমেন্ট করো সবাই, একটু করে কমেন্ট করো। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো সবাই। হাই হাই, কমেন্ট করো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আমি জিজ্ঞাসা করেছি তোমাদের দুজন কি যে কোথা থেকে তোমরা দেখছো লাইভটা, একটু কমেন্ট করো। আমার লাইভটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা লাইভটা দেখছো তাদেরকে বলছি।
দেখো করছে বাবা এসে
হাই অন্তরা, হাই,
বাবা তুমি কি করছো?
হ্যালো, কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করো।
দাঁড়াও
লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা লাইভটা দেখছো তাদেরকে বলছি
তো মিমি তখন আমি দেখবো।
একটু কমেন্ট করো সবাই, একটু করে কমেন্ট করো। এই যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। বসে আছি, আচ্ছা বুঝতে পেরেছি, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে সবারই। তুমি কি করছো? কি করব, ছেলেকে খাবার খাওয়াচ্ছি, ছেলেকে খাবার খাওয়াচ্ছি আর বসে বসে লাইভটা করছি গো, তোমাদের সঙ্গে গল্প করছি। লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ যারা লাইভটা দেখছো। সবারই দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে।
খালি গায়ে বসে।
ননি কই? ননি এই তো, ননি চান করবে, খাওয়া হয়ে গেছে ওর, এবার চান হবে।
চান করবো না।
যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো যারা লাইভটা দেখছে। লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ যারা লাইভটা দেখছে। বলো গো, কি বলবো বলো, কমেন্ট করো, আমি রিপ্লাই দেওয়ার জন্য বসে আছি, বলো কমেন্ট করো। একটু রোদ নাই ছাদে, একটু রোদ নাই, যে রোদের জন্য আসলাম একটু ছাদে রোদ নেই। ননি কই গো? ননি এই তো খেলা করছে, চান হয়নি এখনো, ননির খাওয়া হয়ে গেছে। যারা লাইভটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, লাইক করার জন্য অনেক ধন্যবাদ। আপু আমি কি করছেন? এই তো বসে বসে লাইভ করছি, তুমি কি করছো একটু কমেন্ট করো। আপু আপনি কি ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। জিজু কই? জিজু দেখো লাইভে এসছে, একটু কমেন্ট দেখো, কমেন্টে চেক করলে বুঝতে পারবে জিজু কি করছে। জিজু কি করছে একটু কমেন্টে চেক করলেই বুঝতে পারবা জিজু কি করছে।
ও আপু আমিও আচ্ছা, হ্যাঁ সবাই আছে আমার লাইভে। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, সবাই মিলে একটু করে কমেন্ট করো লাইভে।
এই ওটা নিচে নিয়ে আয়,
আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ যারা লাইভটা দেখছো তাদেরকে বলছি। আমি দুপুর দুটো থেকে লাইভ করি, সে সবাই জানো।
নিচে নামা, নিচে খেল।
লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ যারা লাইভটা দেখছো। Thank you, thank you লাইভটা দেখার জন্য অনেক ধন্যবাদ যারা লাইভটা দেখছো তাদেরকে বলছি। ও তোমার কিছু বলছো না কেন আশিস দাদা ভাই? তুমিই তো লাইভে আসছো না, আর কি জানি কি যে হলো তোমাদের। রাজ দাদা ভাই লাইভে আসছে না, তুমি আসছো না, বুঝতে পারছি না তোমাদের কি রাগ হয়েছে নাকি গো? আশিস দাদা ভাইকে বলছি যে তোমাদের কি রাগ হয়েছে যে লাইভে আসছো না, তুমিও আসছো না, রাজ দাদা ভাইও আসছে না? বলো কি করছো আশিস দাদা ভাই, একটু কমেন্ট করো, কি করছো একটু কমেন্ট করো।
তেল মেখেছিস?
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কাটোয়া গো। তুমি কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করো। কালকে কিছু বললাম, কিছু বললে না, কোথায় গো? কোথায় তোমার কোথায় বাড়ি একটু কমেন্ট করো। ও বাংলাদেশ, আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আমার বাংলাদেশ থেকে লাইভটা দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ। যারা লাইভটা দেখছো তাদেরকেও বলছি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও দাদাভাই।
না,
আমি প্রত্যেক দিনই দুপুর দুটো থেকে লাইভে আসি, যদি তোমার সময় হয় অবশ্যই লাইভে জয়েন্ট হও।
মারতে নেই।
Thank you লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ যারা লাইভটা দেখছো তাদেরকে বলছি।
এ লেগে যাবে।
যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো। আজকে অনলাইনে থাক থাকবে বা আজকে অনলাইনে থাকবা? আমার না নেট অন সবসময়তেই থাকে, আমি সবসময়তেই অনলাইনে থাকি।
এই
তোমাকে কিছু বলছিলাম, বলো। এখানে কমেন্ট করবে না ইনস্টাগ্রামে কমেন্ট করবে সেটা তোমার ব্যাপার। যদি পার্সোনাল কিছু হয়ে থাকে তাহলে ইনস্টাগ্রামে কমেন্ট করতে পারো।
না
পার্সোনাল কিছু কি? আর যদি পার্সোনাল না হয়ে থাকে তাহলে তুমি এখানেই কমেন্ট করতে পারো। যারা লাইভটা দেখছো তাদেরকে বলছি একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো। আর লাইভ আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা লাইভটা দেখছো তাদেরকে বলছি, লাইভ করেন কেন, লাইভ করেন কেন?
চান করতে হবে, এখানে এসো,
কালকে মেসেজ করলাম তো কিছু কিছু বললেন।
এখানে এসো। কবে
আচ্ছা ঠিক আছে, আজকে করে লাইভ করেন কেন?
কি
দাদা ভাই লাইভটা কেন করি আমি না বুঝতে, সত্যি কথা বলতে
আপনি দেখো তার অবাধ্য হতে পার।
লাইভটা করি হচ্ছে জানো, আমার দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, তোমার ভিউজও মোটামুটি হয়ে গেছে, ওয়াচ টাইমটা আমি ঠিক বুঝতে পারছি না, তার জন্য আমি লাইভটা করি যে তোমাদের কাছে কিছু জানতে পারবো কি না, তাছাড়া আদার্স কোনো কথা নেই। আমি লাইভে কিন্তু আগে করিনি কোনো দিন, আমি যতদিন চ্যানেলটা খুলেছি না আমি কোনোদিন লাইভ করিনি, হয়তো দু সপ্তাহ বা চোদ্দো পনেরো দিনের মতন আমি লাইভটা করছি, তার বেশি কিন্তু আমি লাইভ করি না দাদাভাই। একটু দেখে আসতে পারো আমার ভিডিও থেকে। দুপুরে খাবার খেয়েছো? হ্যাঁ দাদাভাই খাওয়া হয়ে গিয়েছে। তোমাদের সব কি খাওয়া হয়ে গেল? একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো, একটা লাইক করে দিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো।
এটা নাই।
আমি কিন্তু বকবো কিন্তু।
শুভ সংক্রান্তি। হ্যাঁ গো, শুভ সংক্রান্তি সবাইকে। মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই কি পিঠে পুলি খাওয়া হয়ে গেছে? একটু কমেন্ট করবে কিন্তু, একটু সবাই মিলে একটু কমেন্ট করো। হাই, হ্যাঁ দাদা ভাই, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আমার লাইভটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। যারা লাইভটা দেখছো তাদেরকে বলছি, কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আমার লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা লাইভটা দেখছো তাদেরকে বলছি আমার লাইভে আসার জন্য। প্রতিদিন আমি দুপুর দুটো থেকে লাইভ করি, যত সম্ভব হবে অবশ্যই লাইভে আসবে। একটু কমেন্ট করো সবাই, একটু করে কমেন্ট করো। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো।
আর আমার বলি দাও।
আর তোমাকে আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা ভাই।
দূর আমার।
চান্দ করি না, আবার হয়ে যাবে, হয়ে যাবে।
ওকে বাই। কেন ব্যস্ত আছো নাকি আশিস দাদা ভাই? কেন ব্যস্ত আছো? একটু কমেন্ট করো, ব্যস্ত আছো কিনা। রাতে বলবো, আচ্ছা ঠিক আছে। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করবে, সবাই একটু করে কমেন্ট করো। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করবে, একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো।
যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, কমেন্ট করো।
গরম থাকতে বারণ করেছিলাম কিন্তু আমি দুধ তুলেছে সব।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল ঠিক দুপুর দুটোই আবার লাইভে আসবো।